ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, বিগত 2-3 সপ্তাহ তো আপনার দেখা পাওয়া গেল না।
আসলে দেখা পাওয়ার না কারণটা একটা বিষয় আছে, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক একটু রহম করছে। তো গত 3 সপ্তাহ আমি ভিডিও দিতে পারি নাই। তো আমার এক ভাই অনেক কটা গরু নিছে, 3 সপ্তাহ যে কালেকশনগুলো ছিল সব উনি নিয়ে নিছে,
আচ্ছা, মানে একজন কাস্টমার ভাই পেয়েছিলেন, উনি অনেকগুলো গরু নিছে।
অনেক গরু নিয়ে নিছে। তো এই কারণে আমি দর্শক ভাইদের সামনে আসতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আজকেও যে গরুগুলো আছে আমি 10 পিস গরু আজকে দেখাবো। এর মধ্যে আছে ধরেন 8 পিসে আপনার ফ্লেকভি।
আচ্ছা, একদম খামার ভর্তি ফ্লেকভির কালেকশন,
আজকে শুধু ফ্লেকভি, আর আমার মনে হয় পাবনা জেলার মধ্যে এত ফ্লেকভি কেউ দেখাতে পারে নাই, এত কোথাও পাওয়া যায় না, কেউ দেখাতে পারে না।
একসাথে এত পাওয়া যায় না।
আর আমি যে বাচ্চাগুলো দেখাবো একদম হাই কোয়ালিটি, যে মানে এক দামেও একদম সীমিত দাম দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে টোটালে গরু দেখাবেন কয়টা আজকে?
আজকে গরু দেখাবো 10 পিস। আসলে অনেক ফ্লেকভি, যেহেতু এত দেখানো অসম্ভব, দেশের দর্শকদের একটু দেখায় দেন। আমাদের পাশের এই খামারটাও একদম পুরো ভর্তি, শুধু ফ্লেকভি। এখানে হ্যাঁ, এখানে অন্য কোনো এ নাই।
শুধু ফ্লেকভি আর ফ্লেকভি।
আবার সামনে যে খামারটা আছে এটাও আপনি একটু দেখা দেন দর্শকদের, সবই ফ্লেকভি। তো আসলে হ্যাঁ, এত ফ্লেকভি আমি বলতে চাই, শুধু বলছি যে পাবনা জেলার মধ্যে এত ফ্লেকভি কেউ দেখাতে পারে না, হয়তো 2টা 4টা দেখাইছে।
আচ্ছা, শুধু ফ্লেকভির কালেকশন। আচ্ছা
আর জাতমান যে কোয়ালিটি এত ভালো দর্শকেরা দেখা অন্যান্য খামার দেখাচ্ছে আমার মনে হয় না। আর আমি যে জাতমান যে কোয়ালিটিগুলো দেখাবো, মানে জাত যাকে বলে,
আচ্ছা, দর্শক বন্ধুদের পছন্দ হওয়ার মতো গরু সব।
ইনশাল্লাহ।
আচ্ছা রবিউল ভাই, যেহেতু অনেকগুলোই গরু আছে এবং সবগুলো জাত সম্পন্ন গরু, দেখাতে সময় লাগবে, চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
হ্যাঁ আসেন ভাই দেখেছি।
রবিউল ভাই, আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। এই বাচ্চাটা সম্পর্কে বলেন, কোন জাতের বাচ্চা?
এটা ভাইজান আসলে ফ্লেকভি, সাহিওয়াল, নেপাল এগুলো কিন্তু রেল পাওয়া যায়, অনেক সবসময় কালেকশন পাওয়া যায়। ব্রাহ্মা বাচ্চাগুলো খুবই কম আসলে, হাজার মানে শতকরা বলবো না, হাজার দু একটা মিলে। তো এই সপ্তাহে এক পিস ব্রাহ্মা মিলছে।
আচ্ছা
তো ভাইজান আমি এক পিস ব্রাহ্মা যদি কোনো দর্শক ভাই নেয়, তো আসলে শুরুতে বলছে আজকে কিন্তু দামটাও খুব সীমিত রেট দেবো।
আচ্ছা
আর ব্রাহ্মা ফ্লেকভি কিন্তু সবাই দামটা হাইটে রাখে, আমি কিন্তু হাইটে রাখবো না। দর্শক ভাই টাকা দিয়ে নেবে, ভিডিও দেখবে, যদি দাম দরে তার মনের সাথে অ্যাডজাস্ট হয় তাহলে সে আমাকে ফোন দেবে।
আচ্ছা,
তো এই গরুটা যদি ভাই দামটা বলে দিই, এই গরুটা যদি কোনো ভাই নেয় 1,27,000 টাকা চাওয়া দাম, 27,000 চাওয়া দাম।
1,27,000 টাকা চাওয়া দাম, এক্ষেত্রে আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই গরু ভাইজান একদমই বেচা কিনা হয় না, আমি যতই একদম বলি তার দর্শকেরা বলে ভাই একটু সম্মান রাখেন, তো এই জন্য আমি একটু হাতে রাখি বলছি, এখানে দাম দর করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, তো আজান শুরু হয়ে গেছে, আজান শেষ হোক, বাকি গরুগুলো আমরা দেখি।
জি ভাইজান,
রবিউল ভাই পাশে আজকে ভিডিও দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। মুখটা সাদা, পাটাও বেশ সাদা সাদা দেখতেছি। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান এটা 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আর বাচ্চাটা গরুটা দেখেন যেমনি চোখগুলা মুখগুলো একদম গোলাপি কালার, হাতের পায়ে মানে পায়ে যে খুরগুলাও আছে সবই গোলাপি। আসলে একটা জাতমান মানে পার্সেন্টেজও কিন্তু দেখার বা জানার বিষয় আছে।
আচ্ছা
ফ্লেকভি তো অনেকেই দেখায়, কিন্তু এরকম জাতমান কোয়ালিটি ফ্লেকভি কেউ আমার মনে হয় দেখাতে পারে না।
আচ্ছা, এটা বয়সটা কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক মনে হয় 8 মাস হবে।
8 মাসের মতো হবে।
জি।
আচ্ছা, এটা দাম রাখবেন কেমন?
এখানে ভাইজান আমি চারটা পর পর চারটা প্যাকেজ করছি, চারটা যদি একসঙ্গে কোনো ভাই নেয় তাহলে 1,17,000 পার পিস।
1,17,000 টাকা পার পিস, চারটা লটে নিলে
হ্যাঁ হ্যাঁ, একদম সীমিত দাম ভাইজান। আসলে সিঙ্গেল এসব বাচ্চাগুলো 30-35 কিন্তু অনায়াসে মিনিমাম বিক্রি হয়। তো যেহেতু আমি লটে দিয়ে দেবো, চারটা বাচ্চা সেম কোয়ালিটি একই রকম, যদি চারটা বাচ্চা কোনো ভাই নেয় 1,17,000 পার পিস।
1,17,000 টাকা পার পিস।
জি জি জি।
আচ্ছা, এই পাশে আজকের ভিডিও সিরিয়ালের 3 নম্বরে হাতে পায়ে লম্বা আর একটা বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100 ফ্লেকভি ছাড় বাচ্চা।
ফ্ল্যাগ বিশাল বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটাও দেখেন আপনি, যেমনি হাতে পায়ে মনে করেন চোখ মুখগুলা এমনি, মানে এটা বর্ণনা দেওয়ার মতো কিছু না। আসলে একটা ভালো জিনিস দর্শক ভাই কিন্তু চোখ পড়ার সাথে সাথে বুঝতে পারে আসলে এটা জাতমান কোয়ালিটি বা ভবিষ্যতে বাচ্চাটা কী হতে পারে।
আচ্ছা,
বাচ্চাটা কিন্তু মুন্ডে, একদম অরিজিনাল মুন্ডে।
শিং হবে না।
না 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 ভাই, এটা মুন্ডে। আর ইনশাল্লাহ যদি এই বাচ্চাটা যদি কোনো ভাই নেয় তাহলে একদম একই রেট ভাইজান, 1,17,000।
আচ্ছা, 1,17,000 টাকা পার পিস।
জি ভাইজান,
আচ্ছা, এটা 3 নম্বর সিরিয়ালে ছিল। এই পাশে 4 নম্বর সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন, তো চারটা লটে 3 নম্বর, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100 ফ্লেকভি সার বাচ্চা ভাইজান।
ফ্ল্যাগ বিশাল বাচ্চা।
জি জি,
আজকে ফ্ল্যাগ বের একদম অনেকগুলো গরু কালেকশন করছেন,
অনেক গরু ভাইজান। আসলে ফ্লেকভি আমার কাছে মনে হয় প্রায় 30টা মতন ফ্লেকভি, এত দেখানো অসম্ভব।
এত তো দেখানো যাচ্ছে না,
এই জন্য আজকে 8 পিস দেখাবো আমি ফ্লেকভি, আর 2 পিস বড় ষাঁড় আছে নেপালি সাইওয়াল বড়, এই মানে এই কোরবানি রেডি হওয়ার জন্য এটা টোটাল আমি 10 পিস করে আজকে দেখাবো।
মোটামুটি 10 পিস দেখাবেন।
জি ভাইজান।
আচ্ছা, তো এটা ওই লটের সঙ্গে যাবে, এই লটের সঙ্গে নিলে 1,17,000।
হ্যাঁ, এটা 1,17,000। আর এই বাচ্চাটাও খেয়াল করে মাজাগুলা, মাথা, চোখ মুখ, হাত পাগুলা সব কিছু খেয়াল করতে হবে। আসলে একটা মানে গরু যে মাথা সাদা হলে যে একটা ফ্লেকভি তাও না, কিন্তু দর্শক ভাইরা কিন্তু অনেক ভিডিও দেখে, অনেক গরু দেখে, এরকম জাতমান কোয়ালিটি কিন্তু এরকম বাচ্চা আমার মনে হয় খুবই কম দেখাতে পারে
আচ্ছা, তারপরে একসাথে এতগুলো ফ্ল্যাগ বি পাওয়া একটু দুঃসাধ্য ব্যাপার।
অসম্ভব ভাই জানে। এরকম এইগুলো কালেকশন করে কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার আছে, অনেক কিছু জানার বোঝার আছে। আসলে এইসব বাচ্চাগুলো তো মনে করেন অ্যাভেলেবল পাওয়া যায় না বাংলাদেশে, সবাই বর্ডার খরচ বাচ্চাগুলা।
হ্যাঁ, সেটাই,
তো আসলে আমাদের যেহেতু ব্যবসা অনেকদিন থেকে ভাইজান করতেছি, আমাদের আসলে বর্ডারে কিন্তু অনেক লোকজন মনে করেন সেট করা আছে, জানাশোনা আছে, যে বাচ্চাটাই বের হচ্ছে ওটাই আমি খবর পাচ্ছি, ওটাই কিন্তু আমি ফোনে দেখে কিনে রাখছি।
তারপর জানাশোনা আছে। আচ্ছা রবিউল ভাই, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বর। 5 নম্বর যে বাচ্চাটা নিয়ে আসছেন একদম নাদোষ সুদোষ, পাটা বেশ মোটা মোটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান এটাও 100 ফ্লেকভি সার বাচ্চা। আসলে এইসব বাচ্চার বর্ণনা দেওয়ার কোনো কিছু না। আমি আসলে জানেন তো ভাই, আমি বাড়তি কোনো কথা কিন্তু বলি না। আমি বাচ্চা যেটা জাতমান কোয়ালিটি শুধু বলবো আর দর্শকরা দেখলে বুঝতে পারবে, বলার কিছু না। আসলে মুখের কথায় গরু বিক্রি হয় না, জিনিস যদি ভালো হয় আমার কথা বলা লাগবে না।
এটা বয়স কয় মাস?
হ্যাঁ, এটাও মনে হয় 8 মাস 8.5 মাস বয়স হবে ভাইজান।
8 থেকে 8.5 মাস।
জি জি,
আচ্ছা, এই যে 2 থেকে 5 পর্যন্ত দেখলাম টোটাল 4 পিস, এই 4 পিস যদি একসাথে নেয় পার পিস দাম 1,17,000।
একসাথে 1,17,000 ভাইজান।
আচ্ছা, যেই নিবে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে, আর দুই একটা যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে।
হ্যাঁ, দু একটা যদি কারিগর নিতে চায় সে হিসাবে কিন্তু দামটা ভিন্নতা আসবে, আর দাম কম বেশ হতে পারে।
কারণ আমার একটা 2000 বেশি কেনা আছে, একটা 2000 কম কেনা আছে, সেভাবে লটে একটা অ্যাডজাস্ট করে একটা দাম বলা আছে।
আচ্ছা
তো কারি কারি নিলে সেভাবে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো ছিল এক স্টেপ বড়।
জি
এবার বাদে এক স্টেপ একটু ছোট না?
জি ভাইজান জি।
আচ্ছা, এই পাশে 6 নম্বর সিরিয়ালের যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 আপনার ফ্ল্যাগ দিয়ে সার বাচ্চা। এই বাচ্চাটা দেখেন আসলে আগেগুলোর তুলনায় এক সাইজ ছোটো, আর দামটাও কিন্তু আপনার একটু ডিফারেন্স আছে। তো এই বাচ্চাটা আপনার 100, আর এই তিনটা বাচ্চা আবার তিনটা বাচ্চা একটা প্যাকেজ হচ্ছে ভাইজান।
তিনটা প্যাকেজ, বাচ্চার প্যাকেজ।
হ্যাঁ, এখানে আবার তিনটা বাচ্চা একটা প্যাকেজ আছে, তিনটা মুন্ডি সার ফ্ল্যাগ দিয়ে।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এগুলো আনুমানিক আমার মনে হয় 7 মাস হবে।
7 মাস করে।
জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এখানে যদি তিনটা বাচ্চা প্যাকেজ আছে একই দাম 95,000।
95।
জি
আচ্ছা, তাহলে তো জাতমান হিসেবে দামটা বেশ ক্রয় সাধ্যের মধ্যেই,
অবশ্যই ভাইজান। আসলে আমার বেচা কেনাটা একটা পাইকারি হিসাবের মতন ভাইজান, কারণ আমার তো দুইটা একটা গরু মনে করেন বিক্রি করে 10,000 কামাই করতে হবে, ওইটা না। আমার কাছে আমি 20টা বিক্রি করে 10,000 কামাই করবো, সপ্তাহে আমি 40টা যদি ডেলিভারি দিতে পারি তো মনে করেন।
লাভ কম হলেও সেলটা যেন বেশি হয়।
হ্যাঁ, ওইটা তো ব্যবসা তো নিয়মই ওটা ভাইজান, লাভ কম সেল বেশি, তাই দেখা যাচ্ছে যে আপনার কামাইটা অনেক বেশি হবে।
আচ্ছা, এগুলো তিনটা বাচ্চা একসাথে নিলে 95,000 টাকা পার পিস।
95 ভাইজান।
6 নাম্বার দেখলাম, 7 নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসছেন লাল সাদা মিশ্রিত বাচ্চাটা, এই বাচ্চাটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, এটা 100 ফ্ল্যাগ দিয়ে সার বাচ্চা। এই বাচ্চাটা দেখেন যেমনি কালারটা একটু ছাপ আসছে, খুব একটা আকর্ষণীয় একটা ছাপ। আর মাথাগুলো দেখুন একদম অরিজিনাল মানে মুন্ডি ভাইজান, বুঝছেন? আর না না না, এখন তিনটা বাচ্চা অরিজিনাল মুন্ডি, শিং উঠবে না।
আচ্ছা, শিং উঠবে না।
আর হাত পাগুলো খেয়াল করবেন, নাভি ইনশাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, একদম জাতমান সম্পূর্ণ গরু, কেউ যদি নিতে চায় এই 3 পিস গরু একসাথে নিলে 95,000 টাকা পার পিস।
95 পার পিস
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার গরু। এই পাশে 8 নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসছেন, একদম কিউট একটা বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান। আসলে এরকম হাসা এই ফ্লেকভি পাওয়া যায় না, আসলে বলতে গিয়ে এক কথা পাওয়া যায় না। লাল হচ্ছে, বিস্কিট কালার হচ্ছে, আপনার পাকড়া ছাপ আসছে, কিন্তু এরকম হাসা ফ্লেকভি খুবই কম। তাহলে তো এক পিস আলহামদুলিল্লাহ আল্লাহ পাক মিলাই দিছে। তো এটাও আপনার একদম 100 ফ্লেকভি। আর এরও হাত পা চোখ কানগুলো সব কিছু দেখবেন, খুর হাতের পাওয়াটা সব কিছু দেখবেন, দেখার পরে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো এই পরপর তিনটা যে বাচ্চা দেখালাম, এই তিনটা বাচ্চা একত্রে নিলে পার পিস দাম 95।
হ্যাঁ, ওনলি 95 ভাইজান। ফ্লেকভি কিন্তু এই রেটে খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ,
তো আসলে আমি শুরুতে বলছি ভাইজান, আজকে যে গরুগুলো দেখাবো একদম সীমিত রেট। আর আমি যে রেটটা বলছি আমার মনে হয় এই রেটের এইগুলা সাইওয়াল বাচ্চা কেনা লাগবে এগুলো 85-90 করে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্লেকভি বাচ্চা পাচ্ছে।
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে সাইওয়ালের দাম ফ্লেকভি দেবো আমি।
আচ্ছা, তো রবুল ভাই এগুলো সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি ভাইজান।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 9 নম্বরে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন। এগুলো বোধহয় এই কোরবানির জন্য না?
হ্যাঁ জি ভাইজান, আমি তো বলছি দুইটা গরু আছে আমার এই কুরবানির ঈদে। এটা আমি দেখাচ্ছি, এটা সাইওয়াল, পরে দেখাবো আমি 10 নম্বরে, ওটা হচ্ছে নেপালি গির। তো এটা আপনি 100 সাইওয়াল, দাঁত কিন্তু ফাঁক হয়েছে, আমার মনে হয় এক আধ মাসের মধ্যে দাঁত দুইটা পড়বে অলরেডি।
গোশত তো লাগা শুরু হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ শরীরে ভরপুর গোস লাগা শুরু হয়ে গেছে। আর দর্শক ভাই দেখছি এখন কিন্তু মাজা টাজাগুলো উষার হওয়া ধরছে, ঠিক আছে।
আচ্ছা, বেশ ভারী মাজা।
খুবই ভারী হয়েছে আলহামদুলিল্লাহ, যেমনি কালার তেমনি চোটগুলা মাথা ইনশাল্লাহ কোনো দিকে কমতে নাই।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
দাম ভাই দাম চাবো না, এটা যদি কোনো ভাই 1,55,000। হ্যাঁ
1,55,000 টাকা। আচ্ছা, সামনে কোরবানিতে সেল করা যাবে, কেউ চাইলে কোরবানির উদ্দেশ্য করে গরুটা নিতে পারে।
অবশ্যই এগুলা দাম চাইলে মনে করেন 75-70 করে অনায়াসে বাজারে হোক যেখানে হোক যে জায়গায় যাবেন এই দাম চাবে না, এই দাম চাওয়ার গোটা জায়গা আছে।
দাম চাওয়ার জায়গা আছে।
এখন কিন্তু আপনি 5.5 মণ 6 মণ প্রায় মাংস শরীরে, তো হিসাবে আমি মাংস শরীরে আমি বলতেছি দাম চাচ্ছি এটা সীমিত 1,55,000 টাকা। জি ভাই,
1,55,000 টাকা। আচ্ছা, এই পাশে আজকে ভিডিওর সর্বশেষ 10 নম্বর যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলুন।
এটা নেপালি ভাই, 100 নেপালি। আর এগুলোটা দেখে অলরেডি এইটাই দাঁত অলরেডি লড়ছে, কিন্তু এটাও আপনার মনে হয় এক এক সপ্তাহের মধ্যে দাঁত দুই দাঁত হবে,
আচ্ছা, দাঁত পড়ে গেলে তো মাংস আরো তাড়াতাড়ি বাড়বে,
আরও দূরত্ব বাড়বে। আর এখনও কিন্তু এর বাড়তি উচ্চতা হওয়ার জায়গা আছে, লাম্বার দিক দিয়ে আরও জায়গা আছে। এখন চামড়াগুলো দেখেন কত লোজ,
বডি ফ্রেমে পর্যাপ্ত জায়গা।
অনেক জায়গা আলহামদুলিল্লাহ। যে বডিটা আছে এই বডিতে আমার মনে হয় যে মাংস লাগলে এতে মনে করেন 8-10 মণ মাংস লেগে যাবে যে জায়গা।
আচ্ছা
তো আসলে কুরবানি কিন্তু এখন বেশি টাইম নাই, তো যেহেতু অল্প টাইম আছে তাতে আলহামদুলিল্লাহ যে বডি আছে আলহামদুলিল্লাহ এতেই একদম মনে করেন দেখার মতন একটা গরু হবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা ভাইজান দাম চাবো না, যেহেতু দুইটা গরুর দাম চাবো না, এটাও নিলে একই দাম 55,000 এক লাখ।
1,55,000, দুইটা নিলে 1,55,000 করে,
হ্যাঁ দুটা নিলে আপনি 3,10,000 টাকা দাম।
3,10,000।
জি ভাইজান, আমার নাম্বারটা 01749021267।
আচ্ছা রবুল ভাই, ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা, অনেকগুলো গরু দেখেছি, যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী গরু দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই, তারপরে আমি আরও গরু নর্মালি আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, যদি কোনো ভাই মনে করে যে ভাই আমি লাগবে আরও 10টা নেবো, সেই হিসাবে আমার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও কলে দেখাই তাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে রবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।